Hello friends, welcome to Pompi's Kitchen. Friends, আজ আমি তোমাদের সাথে একটি ব্রেড দিয়ে snacks recipe দেখাবো। ফ্রেন্ডস, একদম খুবই সহজভাবে বানিয়েছি। ফ্রেন্ডস, প্রথমে আমি একটি ফ্রাইং প্যান বসিয়েছি, তাতে সাদা তেল সামান্য দিয়েছি, দিয়ে গরম করে নিচ্ছি। ফ্রেন্ডস, তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি পনির টুকরো করে কেটে নিয়েছি। আমি তেলের মধ্যে পনিরগুলো ফ্রাই করব। সামান্য নুন দিয়েছি, দিয়ে উল্টে পাল্টে একটু পনিরগুলো ভেজে নিচ্ছি। ফ্রেন্ডস, খুবই সহজভাবে বানিয়েছি। তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিতে গিয়ে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর ফ্রেন্ডস, সাবস্ক্রাইব করতে ভুলো না। এবার আমি পনিরগুলো তুলে নিচ্ছি। পনির আমার হালকা ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি তিনটে পেঁয়াজ কুচি করে কেটে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। ফ্রেন্ডস, এবার আমি স্বাদ অনুযায়ী নুন দিয়েছি আর সামান্য ওয়ান ফোর টেবিল স্পুন গরম মশলা দিয়েছি। দিয়ে আমি পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি one four table spoon black pepper দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিয়েছি, দিয়ে আমি পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিচ্ছি। ফ্রেন্ডস, পেঁয়াজটা আমার ভালো করে ভাজতে হবে। ফ্রেন্ডস, এবার আমি তিন চারটে কাঁচা লঙ্কা কুচি করে কেটে দিয়েছি, দিয়ে আবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। ফ্রেন্ডস, এভাবে বানিয়ে দেখো, খুবই সহজে খুবই অসাধারণ হয়েছে। এবার আমি two table spoon tomato sauce দিয়েছি, দিয়ে আবার পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, দেখো আমার ভিতরের ফিলিং ব্রেডের হয়ে গেছে। এবার আমি সামান্য চিজ গ্রেট করে দিচ্ছি, দিয়ে আবার উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে নেব।
ফ্রেন্ডস, এবার আমি তাওয়া বসিয়ে গরম করে নিয়েছি, তাতে একটি ব্রেড দিয়েছি, তাতে আমি বাটার দোনো সাইডে আমি ভালো করে বাটার লাগিয়েছি। ফ্রেন্ডস, ব্রেডটা আমার ভাজা হয়ে গেছে। এবার আরেকটি ব্রেডও আমি এরকম করে ভেজে নিচ্ছি। দুই সাইডে আমি ভালো করে বাটার লাগিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, আমি মেল্ট বাটার ইউজ করেছি, মেল্ট করে বাটারটা ইউজ করেছি। এবার আমি সামান্য মেয়োনিজ লাগিয়ে নিচ্ছি, ভেজ মেয়োনিজ। এবার আমি পেঁয়াজের পেঁয়াজটা দিয়ে দিয়েছি আর পনিরের টুকরোগুলো আমি মিডিলে লাইন করে দিয়ে দিয়েছি। এবার ব্রেডটাকে ফোল্ড করে একটি টুথপিক লাগিয়ে দিয়েছি। ফ্রেন্ডস, রেসিপি আমার হয়ে গেছে। এভাবে করে আরও একটি বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আমি ভিতরে মেয়োনিজ লাগিয়ে নিয়েছি। এবার পেঁয়াজ দিয়েছি, দিয়ে আমি পনিরগুলো লাইন করে দিয়ে ব্রেডটাকে ফোল্ড করে নেব। সামান্য চিজও দিয়েছি। খুবই সহজভাবে বানিয়েছি, কিন্তু খুবই অসাধারণ হয়েছে খেতে।